হযরত ওমর যখন মিছিল নিয়ে যাচ্ছিলেন, কাফের মুশরিকরা চিন্তা করে কে গো এই ময়দানে মিছিল করে, আল্লাহু আকবারের আওয়াজ দেয়। দরজা দিয়ে জানালা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি জানালা দরজা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। আমার তো মনে হয় চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানা আছে এই দেশের, প্রতিটি থানায় যদি একজন করে ওমরের মতো মানুষ তৈরি হয়ে যায়, এই দেশে আর কেউ কোরআন নিয়ে উল্টা পাল্টা করার চিন্তাও করবে না। কোরআনের কাছে আসলে আর সে গোপন থাকতে চায় না। আর আমরা অনেকে এখনো বলছি হুজুর আমি গোপনে আছি, গোপনে আছি মানে আর কতদিন থাকবেন গোপনে? ওপেন হওয়ার সময় হয়নি এখনো? হয়ে গেছে, এখন আমরা ওপেন সব। সুতরাং কোরআনে কারিমের কাছে যারা আজকে এসেছেন, আজকে আপনাদের থানার ওসি সাহেব এসেছে ফরিদউদ্দিন, এই মুন্সীগঞ্জ জেলার একজন আলেম আমার সাথে ছিল জেলখানায় তিনটা বছর, মুফতি নূর হোসাইন নোরানি হাফেজাহুল্লাহ, এই যে বাড়ি না, সদর থানায় বাড়ি। আল্লাহ তারা গোলামকেও যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন। আমরা যারা সত্যি মানুষ হিসাবে আসলাম কোরআন শুনতে, এখান থেকে আজকে কিছু নিয়ে যাওয়া লাগবে। বিশ্বনবীকে আল্লাহ তিপ্পান্ন বছর বয়সে জুলুম অত্যাচার নির্যাতনের যখন সর্বশেষ সীমা পার হয়ে গেছে, তার মাথার উপরের ছায়াগুলো আল্লাহ যখন একটা একটা করে সব নিয়ে গেলেন, বিশেষ করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আদিব আবু তালিব। এই ভাই, কি আপনি কি করেন কি ওখানে বসে? আওয়াজ হয় কেন? আওয়াজ বাড়ি খাচ্ছে, রিভাব দিতে বললাম আপনাকে। তিপ্পান্ন বছর বয়সে তাকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিলেন এই কারণে যে সামনে আপনাকে একটা কল্যাণময় রাষ্ট্র উপহার দেব আমি। একটা রাষ্ট্রকে কল্যাণময় করতে হলে কি কি করা লাগবে ওই বিষয়গুলো আমি আপনাকে জানাতে চাই। যেহেতু আমি নিজে শেখাবো এগুলো, এজন্য বারবার জিবরাইলের মতো দুনিয়ায় যাওয়া তো আমার সম্ভব না। আপনাকে আমি নিজে আপনার কাছে আমার কাছে নিয়ে আসি। নবীজিকে আল্লাহ এই মাস যেটা চলছে রজব মাস, এই মাসের সাতাশ তারিখে, আজকে তো তেইশ না চব্বিশ যেন, মাত্র আর কয়েকদিন আছে, সাতাশ তারিখে তাকে নিয়ে গেলেন এই ধুলির ধরা থেকে।
একেবারে আরশ মহল্লায় সাতাশ বছর তাকে তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন। এই চোদ্দটা জিনিস যদি আপনার উম্মতের ভেতরে একটা দেশে আপনি কায়েম করতে পারেন, ওই দেশটা কল্যাণময় রাষ্ট্র হয়ে যাবে। আমাদের দেশটাও যেহেতু এখন নতুন করে স্বাধীন হয়েছে, এই দেশটাকে যদি সত্যিই বিশ্বের বুকে কল্যাণময় রাষ্ট্র হিসাবে আমরা দেখাতে চাই, রজব মাসে আমাদের মূল শিক্ষা লওয়া লাগবে এই চোদ্দটা। কি কথা বোঝেন নাকি? আপনি যে দল করেন, যেই ধর্মে আছেন, কোনো অসুবিধা নেই। চোদ্দটা যদি থাকে, যেহেতু আপনাকেও আল্লাহ বানিয়েছে, আমাকেও আল্লাহ বানিয়েছে, মাস্ট বি এই দেশটা কল্যাণময় রাষ্ট্র হয়ে যাবে। আমরা সেই জন্যে সূরা বানী ইসরাইল থেকে তেলাওয়াত করেছি, তেলাওয়াত করছি। এবার সূরা বানী ইসরাইলের তেইশ নাম্বার আয়াত থেকে আটত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত চোদ্দটা বিষয় আল্লাহ এখানে জানিয়েছেন আমাদেরকে নবীজির মাধ্যমে। আপনি চিন্তা করতে পারেন, মাত্র চোদ্দটা জিনিস শেখানোর জন্য সময় নিয়েছে আল্লাহ নিজে। কত বছর? সাতাশ বছর, একাধারে এক। আমরা একটা বিষয়ের উপরে এমফিল করি, ওই বিশ বছর। অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে আল্লাহ দিয়েছে, যেগুলো দিয়েছেন আমরা দেখব আমাদের দেশে এগুলো আছে কিনা। যদি না থাকে, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রত্যেকের দায়িত্ব হবে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এই চোদ্দটা এই রাষ্ট্রে কায়েম করা। তাহলে এইটা পৃথিবীর দুইশো সাতান্নটা দেশের ভেতরে মডেল দেশ হবে ইনশাআল্লাহ। এ গ্যারান্টি দিচ্ছেন কে? এবার আমরা প্রবেশ করছি। আগে দরুদ পড়ে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন অনুষ্ঠান কবুল করতে হলে এই দরুদ পড়া লাগবে, যে দরুদ পড়া লাগবে। কেউ যদি দরুদ শরীফ না পড়ে তাহলে ওইটা ঝুলে থাকে, আকাশে যায় না। কত বড় গুরুত্বপূর্ণ বিষয় এটা না?